আমাদের সমাজের মধ্যে এরকম কিছু লোক দেখবেন স্বার্থন্বেষী, কিও আমরাও তো দল করি, দল থেকে তো বহুত আসে, কই আমি তো পাই না, হোটলা তো ব্যাগ ওই হমুই যায়, এরকম আছে না কিছু লোক, কই আমি তো পাই না। ওই যে ওই লোকগুলা যারা বেদুইন ছিল, বেদুইনদের উদ্দেশ্য ছিল কি উদ্দেশ্য ছিল? যে ইসলাম গ্রহণ করবে, গ্রহণ করলে তারা বন্দি থেকে বেঁচে যাবে, হত্যা থেকে বেঁচে যাবে, উল্টা আরো ইসলামের সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। আমাদের মধ্যেও কিছু লোক দেখবেন আজীবন আপনি তাকে সংগ্রামে পাবেন না, প্রোগ্রামে পাবেন না, বিভিন্ন জায়গায় ডাকলে পাবেন না। আপনি যখন ডাকবেন, ডাকার পর বলবে যে ভাই ভাই আমার এলাকার অবস্থা খারাপ, যেই কোনো মুহূর্তে দু চারজন বসা যায় না, বসলেই পুলিশ চলে আসে, অ্যারেস্ট করে নিয়ে যাবে, ভাই ভাই এগুলো আমরা বসতে পারবো না, প্রোগ্রাম আদিতে উপস্থিত হতে পারবো না। যখনই দেখা গেল যে ইসলামের সুদিন চলে আসলো, তখন দলে দলে তারা ইসলামে প্রবেশ করলো, দলের মধ্যে প্রবেশ করতে চাইলো, আর উল্টা ক্রিটিসাইজ করতে চাইলো, কিও আমার তো এই সমস্যা, আমার রাস্তার তো এই সমস্যা, অমুক তো এই সমস্যা, হ্যাঁ তো ঘর ভাঙ্গি গেছে, এই দিক দিয়ে তো হাঁটা যায় না, চাউল ডাল তো আমরা পাই না, সবজি তো আমরা পাই না, বীজ আর সার আসছে আমি তো পাই না, কিও ওই মুখে যায়, আমিও তো মুসলমান, আমিও তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমিও তো ইমানদার। তারা বলেছিল আমরা ইমানদার, আমরা ইমান আনয়ন করেছি। বর্তমানে বলছে যে আমরাও তো আমাদের দলের লোক, আমরাও তো দলের জন্য কাজ করেছি। এরকম আছে না? তাদের সম্পর্কে সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াতে বলেন, তারা এসে বেদুইনরা বলেছিল ক্বালাতিল আ'রাবু আমান্না, আমরা আরবের বেদুইন, আমান্না, আমরা ঈমান আনয়ন করেছি। রাসূলের কাছে এসে কি বলল? আমরা ঈমান আনয়ন করেছি আল্লাহ রাসূল, আমরা ঈমান আনয়ন করেছি, আমরা বেদুইন। কুল্লাম তুমিনু, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআন নাজিল করে দিলেন, কুল্লাম তুমিনু, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, তুমিনু লাম তুমিনু, তারা ঈমান আনয়ন করেনি। তারা বলেছিল কি আমান্না, আমরা ঈমান আনয়ন করেছি, কিন্তু আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, নাজিল করে দিয়ে বললেন যে যে হে রাসূল কুল, আপনি বলে দিন, লাম তুমিনু, তারা ঈমান আনয়ন করেনি। বর্তমানেও যদি কোরআন নাজিল হতো ওই সকল মুনাফিকদের বিরুদ্ধে বহু আয়াত নাজিল হতো, ঠিক কিনা? যখন বললেন যে কুল্লাম তুমিনু, তারা ঈমান আনয়ন করেননি, এরপরে বললেন যে ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তাদেরকে আপনি বলুন তারা যেন এই কথা বলে আসলাম না, আমরা মাত্র ইসলামে প্রবেশ করেছি, ঈমান এখনো আনতে পারি নাই, মাত্র কি করেছি, আসলাম না, আমরা মুসলিম হয়েছি, অর্থাৎ ইসলামে মাত্র প্রবেশ করেছি, আমরা এখনো মুমিন হতে পারি নাই। এরপরে বলেন যে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তাদের অন্তরে এখনো পর্যন্ত ঈমান প্রবেশ করেনি। আল্লাহ তাআলা বললেন যে তাদেরকে আপনি বলে দিন তারা আসলে ঈমান আনয়ন করেনি, আসলাম না, মাত্র ইসলামে প্রবেশ করেছে এবং তাদের অন্তরে এখনো পর্যন্ত ঈমান প্রবেশ করেনি।
তাহলে এর দ্বারা বোঝা গেল ইমানদার এক জিনিস, মুসলমান এক জিনিস, ঠিক কিনা? ইমানদার এক জিনিস, মুসলমান আরেক জিনিস। এখানে আমরা যারা আছি সবাই মুসলমান, ঠিক নয়? এখন আপনাকে যদি আমি বলি আপনি মুসলমান, আপনি কিভাবে জানেন? আপনার শরীরে জ্বর আছে কিভাবে জানেন? আমি থার্মোমিটার দিয়ে পরীক্ষা করার পর দেখেছি যে আমার শরীরে একশো এত ডিগ্রি জ্বর। আপনার শরীরে ডায়াবেটিক্স আছে, আপনি কিভাবে জানেন? পরীক্ষা করার পর জেনেছেন। আপনার ব্লাড গ্রুপ কি আপনি জেনেছেন পরীক্ষা করার পর। ইমান মাপার কি কোনো যন্ত্র আছে? মুসলমানিত্ব মাপার কি কোনো যন্ত্র আছে? নাই। এখন আমি আপনাকে যদি প্রশ্ন করি, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, আপনি যে মুসলমান আপনি কিভাবে জানেন? সবার সরল উত্তর হচ্ছে, আমার দাদা ছিল মুসলমান, আব্বা ছিল মুসলমান, ওই ঘরে আমি জন্মগ্রহণ করেছি, জন্মসূত্রে আমি মুসলমান, ঠিক নয়? এছাড়া আর কি, হিন্দুর ঘরে জন্মগ্রহণ করলে হিন্দু। তাহলে আপনি আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পর নিজেকে মুসলমান দাবি করি। আপনাদেরকে যদি প্রশ্ন করি, কোনো ডাক্তারের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, লেখাপড়া করা ছাড়া, ডাক্তারি লাইনে লেখাপড়া করা ছাড়া সে কি কখনো ডাক্তার হতে পারবে? কোন ইঞ্জিনিয়ারের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, লেখাপড়া করা ছাড়া, ইঞ্জিনিয়ারিং লাইনে লেখাপড়া করা ছাড়া কি ইঞ্জিনিয়ার হতে পারবে? কোন কৃষকের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, সে যদি কৃষি বিষয়ে কোনো অভিজ্ঞতা না থাকে, সে কি কৃষক হতে পারবে? কোন মাওলানা মুফতি মুহাদ্দিসের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, ইসলামিক লাইনে লেখাপড়া করা ছাড়া কি মুফতি মাওলানা মুহাদ্দিস হওয়া যাবে? তাহলে আপনি চিন্তা করেন, মাওলানার ঘরে জন্ম নিলে মাওলানা হওয়া যায় না, কোন ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম নিলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, কোন ডাক্তারের ঘরে জন্ম নিলে ডাক্তার হওয়া যায় না। তাহলে মুসলমানের ঘরে জন্ম নিলে বুঝি আমনে আমনে মুসলমান হওয়া যায়? কখনো মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে আপনাকে ইসলামের হুকুম আহকাম পরিপূর্ণভাবে পালন করতে হবে, তাহলেই আপনি নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে পারবেন।